বাংলাদেশের মৎস্য ভাণ্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাছের নাম হলো শোল মাছ। আঞ্চলিক ভাষায় আমরা এটাকে শোল মাছ, শোল মাছ, হোল মাছ ইত্যাদি নামে ডেকে থাকি। প্রাচীন কাল থেকে এ মাছটি আমাদের দেশে রয়েছে। মাছটি বেশ শক্তিশালী। মাছটি খেতে যেমন সুস্বাদু ও পুষ্টিগুণ সমৃদ্ধ, তেমন ওষুধি গুণও রয়েছে এ মাছটির ভিতরে। এই মাছ যারা ধরেছেন তারা জানেন একটি মাছ ধরতে বেশ খাটাখাটনি করতে হয়। আমাদের দেশেও শোল মাছের এখন বেশ ভালো চাষ হয়। আমরা অনেকেই চিনি না কোনটি দেশীয় ন্যাচারালভাবে বেড়ে ওঠা মাছ আর কোনটি হাইব্রিড জাতের মাছ, চাষের মাছ। বাজারে গেলে আমরা না চিনে না বুঝে মাছ কিনে থাকি, আর ভালো জিনিসের দাম একটু বেশি হয় সেটি আপনারা সকলেই জানেন। তাই ভালো করে দেশীয় মাছ চিনুন, তারপরে কিনুন। এই যে মাছগুলো আমরা দেখছি এগুলো পুরোটাই একদম ন্যাচারাল ভাবে আমাদের খাল বিলে বেড়ে ওঠা মাছ, একদম ন্যাচারাল। আমি আজকে এই ভিডিওটি ধারণ করার জন্য বেশ কিছুটা সময় ওনার জন্য অপেক্ষা করতেছিলাম। মাছগুলো ধরে নৌকায় রাখা হয়েছে, এখন প্রস্তুত করা হচ্ছে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে। আঞ্চলিক ভাষায় আপনি কি নামে এই মাছটিকে চিনেন আমাদেরকেও একটু জানাবেন। মাছ ও মাছের পুষ্টিগুণ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে ইনবক্সে। ভিডিওটি কেমন লেগেছে সে বিষয়ে মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা প্রত্যেকেই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।